ফারুক এন্টারপ্রাইজ শুভ উদ্বোধন। ফারুক এন্টারপ্রাইজ শুভ উদ্বোধন।
সিঙ্গারবিল বাজারে ফারুক এন্টারপ্রাইজ ওয়ান টু ninety nine plus and crockery সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল বাজারে আজ মঙ্গলবার এগারোই নভেম্বর বিকেল চারটায় ফারুক এন্টারপ্রাইজ ওয়ান টু ninety nine plus and crockeries সেন্টারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়। সিঙ্গারবিল থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুখবর, সুখবর, সুখবর! সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ফারুক এন্টারপ্রাইজ ও one two double nine plus and crockery centre এখন সিঙ্গারবিল বাজারে।
এখানে পাচ্ছেন আপনার পছন্দের সকল প্রকার প্লাস্টিক, ক্রোকারিজ, ইলেকট্রনিক্স পণ্য, ওয়ার্ড্রপ, ডিনার সেট, বাচ্চাদের যাবতীয় খেলনা, চেয়ার, টেবিল এবং one two double nine plus এর সকল পণ্য সামগ্রী পাওয়া যায়।
ঠিকানা শাহ আলম প্লাজা, ভাই ভাই ইলেকট্রনিক্সের পশ্চিম পাশে, সিঙ্গারবিল বাজার, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
প্রোপ্রাইটার মোহাম্মদ ফারুক আহমেদ।
পরিচালনায় মোহাম্মদ শ্রাবণ আহমেদ।
মোবাইল শূন্য এক নয় ছয় তিন চার সাত সাত তিন শূন্য।
প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম ফারুক এন্টারপ্রাইজ সিঙ্গারবিল বাজারে। আর নয় ব্রাহ্মণবাড়িয়া, আর নয় আখাউড়া, এখন থেকে one two ninety nine plus Singarbil বাজারে চলে আসছে। কোথায়? সিঙ্গারবিল পপুলার ডিজিটাল ডায়াগনস্টিক্স এর নিচতলায় আন্ডারগ্রাউন্ডে আপনারা পেয়ে যাবেন। একজন ব্যবসায়ীকে সহযোগিতার উদ্দেশ্যে ওনারা নতুন ব্যবসা, দেখেন ওনাদের চিন্তাধারা, এক একটা কিচেনের যাবতীয় কাজ সহজ করার উদ্দেশ্যে যা যা লাগে কম মূল্যে, মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। তো আপনারা পেয়ে যাবেন হরেক রকম মালামাল। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্নতার জিনিসপাতি, তাছাড়া বাচ্চাদের যেমন গিফট আইটেম, আগে আমরা একটা গিফট কেনার জন্য যাইতে হতো ব্রাহ্মণবাড়ি, এখন সিঙ্গারবিল বাজারে। আপনারা পাশে থাকলে আরো মালামাল অ্যাড হবে। এখানে দেখেন সকল গিফট আইটেম, বুক, ঘড়ি, শোপিস, বাচ্চাদের খেলনা, আপনাদের ফুলের টপ এবং ওয়ালমেট। এই যে আল্লাহ সুরার সুন্দর কিছু ওয়ালমেট, আরো বড় বড় ওয়ালমেটও আছে। তো আপনারা দেখার জন্য, ঘোরার জন্য হইলে আসবেন, দেখবেন আপনার সীমিত পয়সা আপনার ঘর সাজানোর যা যা লাগে সকল কিছু আছে। এই যে ডিনার সেট, ভালো রুচিশীল ডিনার সেট, এবং বিস্তারিত দেওয়াল ঘড়ি, বিভিন্ন শোপিস, বাচ্চাদের খেলনা, এই যে বাচ্চাদের টর্চ লাইট। আগে আমরা যা মেলাত পাইতাম, মেলা অপেক্ষায় থাকতে হবে, এখন সারা বছর মেলা। চলে আসবেন কি সিঙ্গার পপুলারের নিচতলা ফারুক এন্টারপ্রাইজে। ওয়ান টু নাইনটি নাইন কম খরচে পাবেন সকল কিছু, সকল আইটেম। দেখার জন্য আসবেন, বোঝার জন্য আসবেন, কিনতে হবে না, দেখে পছন্দ হলে কিনে নিয়ে যাবেন, বাসা ভরে ফেলেন নিয়ে। এই যে বাচ্চাদের খেলনা, মেলার আইটেম থেকেও কম দাম, যে আইটেমটা মেলার আইটেম থেকে কম দাম এবং রুচিশীল, ভালো, কম দামি সব কিছু আছে, ঠিক আছে। এই যে আপনাদের ফ্লাক্স, শীত শীতের ফ্লাক্স নিয়ে আসছে ওনারা, চা খাবেন, সবসময় খাইতে পারবেন। এখানে দেখেন হটপট, ছোট ছোট হটপট গিফট করার জন্য সেরা, আপনার একটা কাজে লাগবে। তাছাড়া আরো নিয়ে আসছে ওনারা এই যে ফুলের তোড়া কর্নারে সাজানোর জন্য, এই যে ওয়ার্ড্রপ, আপনার পছন্দনীয় ওয়ার্ড্রপ রেখে দিতে পারেন, বক্স, ওয়ার্ড্রপ, আরো আরো অনেক আইটেম সাজানো হচ্ছে প্লাস্টিকের। আপনার সকল সামানের জন্য চলে আসেন ফারুক এন্টারপ্রাইজ, সিঙ্গারবিল বাজার, পপুলারের নিচে। তো সবাইকে ধন্যবাদ, আপনারা সাপোর্ট দিবেন, নতুন ব্যবসায়ী হিসাবে ওনাদেরকে সাপোর্ট দিবেন। দেখেন এটা কত সুন্দর একটা পিস, এবং ওনারা পাইকারি মূল্যে, ওনারা কিন্তু বড় ব্যবসায়ী, ওই পাশে ওয়ালটন শোরুম আছে ওনাদের, ওনারা ব্যবসা করে। আমরা নিজেরও সাপোর্ট করব, পাশাপাশি অন্যকে কেনার সুযোগ দেব। তো ওনারা সাহস নিয়ে এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছে, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ। এই যে দেখেন একটা হেলিকপ্টার অন্যান্য আটশো নয়শো টাকা বিক্রি করে, যেটা এটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে এই গাড়িগুলা আমি ঢাকা দেখছি বারোশো এক হাজার এরকম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো বড় বড় খেলনার পিস আছে, এই যে পুরা এরোপ্লেন, বিদেশ আর যাই দিব না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আপনারা চলে আসেন, দেখেন এসা ভালো লাগলে নিবেন। আবার এই কর্নারটা আরো সুন্দর করছে ওনারা, দেখেন এই কর্নারের প্রত্যেকটা আইটেম এই যে দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।